Good morning friends, আজকে আমার ব্লগ শুরু করছি। দেখুন এই যে আয়নাগুলো ঝুলছে, এই আয়নাগুলো কিভাবে তৈরি হয় দেখুন, আমি আর কি করে তৈরি হয় এটা আপনি নিজে ইচ্ছে করলে বাড়িতে বসে তৈরি করতে পারবেন। টোটাল কাজটা দেখাচ্ছি আমি, দেখলেই বুঝতে পারবেন যে এটা তৈরি করা কোনো ব্যাপার নয়, আপনি আরামসে নিজের বাড়িতে তৈরি করতে। আমি কেটে নিয়েছি, এবার কাঁচটা এখানে পালিশ করব।
One eternity later.
কাঁচটা একদম দারুণ পালিশ হয়ে গেছে, সুন্দর, এই সুন্দর একদম গোল করে পুরো পালিশ হয়ে গেছে। এখানে দেখুন হাত একটুও কাটবে না খো। এটা কমপ্লিট হয়ে গেল পালিশ করা। পরের কাজ দেখতে থাকুন।
A few moments later.
এই আয়নাটার এইভাবে ঝোলানোর দরকার হলে এই বোর্ডটা লাগে। এই বোর্ডটার দাম নাম হচ্ছে সানবোর্ড, সবাই মনে রাখবেন এই বোর্ডটার নাম হচ্ছে সানবোর্ড। বোর্ডটা বেশি দাম নয়, মাত্র দোকানে তিরিশ টাকা ফুট কিনতে পাওয়া যায়। এবার দেখুন এই আয়নাটা যখন এখানে লাগাবো আমি, তখন সব দিকে এতটা করে বাড়তি নেব। এই যে বাড়তিটা কেন নেওয়া হচ্ছে সেটা কাজের শেষে দেখাবো। কাজটা কমপ্লিট করতে গেলে আমার কি কি যন্ত্র লাগবে আর কি কি মেটেরিয়ালস লাগবে দেখুন। দুটো বাফার, একটা ব্লেড, একটা পিকচার ক্লিপ, আর এটা একটা ফুটো করার যন্ত্র। কেন এটা এই বোর্ডটা কাগজের মতো, এটা কাঁচি দিয়েও কাটা যায়। এটা এমনি জাস্ট একটা চাপ দিলেই এটা ফুটো হয়ে যাবে। এখানে একটা চাপ দিলেই ফুটো হয়ে যাবে, দেখুন কিরকম দাগ হয়ে যাচ্ছে। এই একটা যে কোনো পুরনো ড্রিল বিট, এটা কি কাজে লাগবে আমি এরপরে বুঝতে পারবেন। আর একটা হাতুড়ি, আর তার সঙ্গে এটা ক্ষেত্রে আয়নাটা আটকানোর জন্য এটা লাগবে ফেভিকল এসআর। এর পেস্টিং কোনোদিন খোলে না। আপনারা চাইলে এর থেকে কম দামের আঠাও ইউজ করতে পারেন, কিন্তু এই এসআর কথাটা থাকতে হবে, তাহলে হবে কি এসআর জিনিসটা হচ্ছে জাস্ট লাইক আপনি ডেন্ড্রাইটের মতো আঠা, আপনি চাইলে ডেন্ড্রাইট দিয়েও এটা পেস্টিং করতে পারবেন। এই পিকচার ক্লিপটা দেখুন, দুটো ফুটো রয়েছে, দুটো ফুটো। প্রথমে এই পিকচার ক্লিপটার নিচু দিয়ে আমি বাফারটা লাগাবো, আর তার উপরে, সরি আমার একটা ভুল হয়ে গেছে, আর একটা জিনিস লাগবে সেটা আমি দেখাচ্ছি। এরা পিন, এই পিনটা ভালো করে দেখুন, ছেঁড়া পিন, এর মাথায় রিপিট করা আছে। এটার মধ্যে দিয়ে আমি ঢুকিয়ে দিলাম, দেখুন কীভাবে আটকালো, এটা ভালো করে দেখুন। এভাবে আটকে নিয়ে এবার এই সেন্টার পয়েন্টে গিয়ে আমি এটাকে এখানে এপার থেকে ওপার করে দেবো। তেমনি এই ওয়াশারটাকে নিয়েও এর তলা দিয়ে আবার এই ছেঁড়া পিনটা নিয়ে এটাকে এখান দিয়ে,
A few moments later.
এটা এ পাশে চলে এসছে পিন দুটো। এই পিন দুটোকে আমি এইটা দিয়ে একটুখানি মাথাটা আগে ফাঁক করে নেব। শেষে আরেকবার বলছি, আপনাদের যদি কোনো কারুর কোনো রকম কোনো প্রশ্ন থাকে মনে, হ্যাঁ, যে এই জায়গাটা বুঝতে পারলাম না বা এই জায়গাটা কিভাবে করলেন, তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের অবশ্যই সাহায্য করব।
মাথাটা ফাঁক করে নিলাম। এবারে।
A few moments later.
আটকানো হয়ে গেছে, দেখুন কিভাবে আটকেছে, এদিক দিয়ে এটা এইভাবে আটকানো হয়ে গেল।
A few moments later. Few moments later.
এবারে দেখুন এই যে বোর্ডের বাড়তিটা আছে, এইটা কেন নিয়েছিলাম সেটা এবার দেখুন। এটাকে এইখান দিয়ে যখন আমি এই ব্লেডটা নিয়ে এরমভাবে কাটবো, দিলে দেখুন এর ফিনিশিংটা কত সুন্দর এলো। দেখুন এরমভাবে চারদিকটা আমি কেটে নেব, তাহলে এই সামনে থেকে এটা ফিনিশিং দেখতে সুন্দর লাগবে। ব্যাস, আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Thank you.